যারা লুটপাট করছে, যারা চাঁদাবাজি করছে, আমরা অবশ্যই তাদের বিপক্ষে। এখন থেকে দুই হাজার চব্বিশের এই স্বাধীনতার পর থেকে কোনো লুটপাট, কোনো চাঁদাবাজি আমরা সহ্য করব না। আমরা যখন যেখানে এই চাঁদাবাজির খবর পাবো সেখানে আমরা যেন দল বেঁধে ছুটে যেতে পারি এবং চাঁদাবাজির হাত থেকে আমরা প্রতিটা সেক্টরকে মুক্ত করব ইনশাল্লাহ।
ভাই ভাই আপু, আপনারা দেখছি যে যারা স্টুডেন্ট
এই ছাত্র আন্দোলন যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমি দেখেছি যে শুধু ছাত্র আন্দোলনকারীরাই কিন্তু প্রথমে ছাত্র আন্দোলন কিন্তু সোচ্চার ছিল, তখন কিছু অসাধু ব্যবসায়ী বলেন, চাঁদাবাজ বলেন, তাদেরকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করেছে। কিন্তু আমি মনে করি যে তারা কিন্তু সবকিছুকে উপেক্ষা করে ছাত্র আন্দোলনকারী যারা আছে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে এবং গোলাগুলির মধ্যে সবকিছুকে উপেক্ষা করে তারা এমনভাবে গোলাগুলির মধ্যে নেমে এসেছিল যে তার জন্য আমরা পেয়েছি আমাদের বীর আমাদের আবু সাইদকে, আমরা মুগ্ধর মতো মানুষকে আমরা হারিয়েছি। তো আমি মনে করব যে আর যেন কোনো মুগ্ধ আমাদের আমাদেরকে হারাতে না হয়, আর কোনো আর যেন আর কেউ যেন আমাদের আমাদেরকে ছেড়ে না যায়। এজন্য আমরা সবাইকে আহ্বান করব যে আমরা সবাই মিলেমিশে কাজ করি, আমাদেরকে কেন কেউ যেন ব্যবহার করতে না পারে। আর আপনারা যেখানে যখন যেখানে আপনারা অন্যায় দেখবেন, আপনারা এক এককভাবে প্রথমে ঝাঁপিয়ে পড়বেন, দেখবেন দশজন আপনার পিছে চলে আসবে। হ্যাঁ, সেই দিন খুব দূরে না যে আমরা আমাদের এই দেশকে সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো করতে পারবো। কেন করতে পারবো না? আমাদের দেশের সবকিছু অনেক সহজ, কিন্তু চাঁদাবাজিরা, চাঁদাবাজরা, ঘুষখোররা তাদের মানে ব্যাংকে টাকা ভরার জন্য, তাদের সন্তানকে বিদেশে লেখাপড়ার জন্য, আরামায়েশ করার জন্য সহজ জিনিসগুলাকে অনেক বড় করছে। তা আমি একটা প্রমাণ দিচ্ছি, আজকে যে ছেলেরা রাস্তায় কাজ করছে, কোনো বাজেটের কথা আপনারা শুনেছেন যে সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে কোনো টাকা বলেছে যে আমাদের একশো কোটি টাকা খরচ হয়েছে? তারা স্ব ইচ্ছায় এত সুন্দর সুন্দর পেইন্ট করেছে যে এটা দেখার মতো। বাংলাদেশ নতুন একটা বাংলাদেশকে দেখবে, এটার জন্য বড় বড় কোনো বাজেট হয়নি। কিন্তু সরকার যখন ছিল তখন যদি এই মানে শহরের এই উন্নতিগুলা মানে করতে যেত, তাহলে আজকে বলতো এত এতদিনে এই দুই তিন দুই তিন দিনের মধ্যে বলতো একশো কোটি টাকা বাজেট হয়ে গেছে, দুশো কোটি টাকা বাজেট হয়ে গেছে, মগবাজার ফ্লাইওভার রং করা হয়েছে, দুশো কোটি টাকা বাজেট, একশো কোটি টাকা বাজেট। বাজেট লাগে না, মন দিয়ে ভালোবাসা, এই দেশকে ভালোবাসতে, এই সুন্দর সোনার বাংলা করতে কোনো বাজেট লাগে না, মন লাগে, ভালোবাসা লাগে।
Thank you.
সম্ভবভাবে এখানে সেনাবাহিনী এখন আছে তত্ত্বাবধানে, তারা যদি দাম নির্ধারণ করে দেয়, আর আমরা যারা স্বেচ্ছাসেবী আছি তারা যদি ওই নির্ধারণ তালিকাটা আমরা কাগজগুলো প্রতিটা বাজারে, প্রতিটা বাজারের দোকানগুলোর উপরে উপরে টাঙিয়ে দিয়ে দর্শককে সচেতন করি যে এর বাহিরে, এই মূল্যের বাহিরে আপনারা বাজার করবেন না। আমরা যদি একতাবদ্ধ হই তাহলে আমার মনে হয় যে অবশ্যই আমরা এটাতেও সাকসেস হব।
ঠিক আছে আপু।